জনাব Tareq Rahman আসছে না। দেখুন, জনাব Tareq Rahman কিন্তু বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টিকে লিড করছেন এবং খুবই সম্ভাবনা যে আগামী নির্বাচনে BNP জয়লাভ করবে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন।
এক বাক্যে শেষ করতে হবে।
তা তার কাছে যে ইনফরমেশন গুলো থাকবে সেই ইনফরমেশন not necessarily আমাদের সকলের কাছে থাকবে।
ওনাকে আসতে দেওয়া হচ্ছে না বলছেন আপনি?
আমি জানি না, it could be that, it could be his security threat, it could be anything.
আপনারাও জানেন না। জি,
তবে কোনো না কোনো কারণ ছাড়া উনি মানে এমনি খুশিতে বসে আছেন লন্ডনে।
BNP নেতাকর্মীরা জানেন না যে Tareq Rahman কেন আসছে না।
না, আর জানলেও সেটা আমি মিডিয়াতে বলবো এটাই বা কেন আপনি ভাবছেন? এটা তো আমি নাও বলতে পারি। মানে মানে এটা এটা
মিডিয়া পাবলিকলি বলেন না
আমাদের শেষ করতে হবে,
এটা না পাবলিকলি বলার মতন
কেন?
আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে।
বিষয় হতেই হবে,
আপনাদের
তাহলে আপনি কিসের public leader?
not necessarily.
যে এখন যেহেতু সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, ঐকমত্য কমিশনের সাথে BNP র বৈঠক হচ্ছে, অনেকেই বলছেন যে পুরাতন যে রাজনৈতিক ব্যবস্থা সেটির কোনো মৌলিক পরিবর্তন আসলে BNP চাচ্ছে না। BNP আসলে যেই জিনিসগুলোতে একমত হচ্ছে সেই জিনিসগুলো এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলোতে BNP আসলে একমত হচ্ছে না। যেমন যদি একটু উদাহরণ দিই, যেমন দলনেতা, সংসদ নেতা, প্রধানমন্ত্রী যদি তিনজন আলাদা ব্যক্তি হন, সেক্ষেত্রে আসলে BNP র সমস্যা কি? BNP এত বড় একটি দল, তারা কি শঙ্কিত যে তিনজন নেতা তারা পেতে স্ট্রাগল করবেন বা তারা পাবেন না? বা আপনি কি ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন যে একজন ব্যক্তির দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া এই দেশের মঙ্গলের জন্য খুব বেশি জরুরি, যে এই বিষয়গুলোতে BNP আসলে সম্মতি দিতে পারছে না?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন সংস্কারগুলো গুরুত্বপূর্ণ আর কোন সংস্কারগুলো গুরুত্বপূর্ণ নয়, এই আলোচনা ইটসেলফ is very subjective. আমার কাছে কিছু কিছু সংস্কার খুব গুরুত্বপূর্ণ যেটা হয়তো দোলা আপনার কাছে একেবারেই গুরুত্বহীন। আবার মাসুদ ভাইয়ের কাছে কিছু সংস্কার হয়তো একেবারেই গুরুত্বহীন যেটা আমার ভাইয়ের কাছে হয়তো খুবই গুরুত্বপূর্ণ। সো কোনটি গুরুত্বপূর্ণ কোনটি গুরুত্বপূর্ণ না, it is very subjective, number one. Number two, যদি আমি তর্কের খাতিরে ধরেও নেই যে আপনারা সংবিধান সংস্কারকে গুরুত্বপূর্ণ বলছেন, আপনি আমাকে বলুন তো সংবিধান সংস্কার কি অধ্যাদেশের মাধ্যমে করা সম্ভব? সম্ভব নয়। এটা সংবিধানেই পরিষ্কারভাবে বলা আছে, টু থার্ড মেজরিটির ভোটে সংবিধানের কোনো আর্টিকেল আপনি সংশোধন করতে পারেন। সংযোজন, বিয়োজন, সংশোধন, পরিবর্ধন, পরিমার্জন সকল কিছুর জন্যই টু থার্ড মেজরিটি পার্লামেন্টে থাকতে হবে। Without parliament you cannot amend a constitution. Very loud and very clear. তিন নাম্বার, কেউ যদি তর্কের খাতিরে প্রশ্ন তোলে সংবিধানই কি বাংলাদেশে এখন গণ অভ্যুত্থানের পরে বলবৎ আছে, আমি খুবই বিনয়ের সঙ্গে তাকে বলবো শতভাগ বলবৎ আছে। কেন বলবৎ আছে? বলবৎ আছে because এই সরকারটির যে ভিত্তি সেটি আবেগের বশে অনেকেই বলবেন রক্ত, অনেকেই বলবেন জীবন, অনেকেই বলবেন এই দেশের মানুষের ভালোবাসা এবং সমর্থন। এই সকল কিছুকে একপাশে সরিয়ে রেখেও এই সরকারটিকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের রেফারেন্স চাইতে হয়েছে এই সংবিধানের আর্টিকেল ওয়ান ও সিক্স অনুযায়ী।
এবং আমি সুপ্রিম কোর্টের রেফারেন্সটা পনেরো লাইন মাত্র, হ্যাঁ, it is almost আমার মুখস্থ। এখানে পরিষ্কার বলা আছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রভিশন কনস্টিটিউশনে নাই, সেহেতু এই জরুরি অবস্থায় নির্বাহী কার্য সম্পাদনের জন্য এই উপদেষ্টা, একজন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীকে রাষ্ট্রপতি নিয়োগ প্রদান করিবেন। Very loud and very clear. আপনার আপনার এই ক্ষমতার ভিত্তিটি হচ্ছে আর্টিকেল ওয়ান ও সিক্স সুপ্রিম কোর্টের রেফারেন্স আন্ডার the constitution. সুতরাং কনস্টিটিউশনকে সরিয়ে, পাশ কাটিয়ে, ফেলে দিয়ে আপনি ক্ষমতায় বসেননি, আপনি সংবিধান অনুযায়ী বসছেন। অ্যাটলিস্ট আপনি সুপ্রিম কোর্টের রেফারেন্সটা সংবিধান অনুযায়ী নিয়ে ওটার আপনার ভিত্তি তৈরি করেছে এবং সেখানে আপনাকে খুবই লিমিটেড কাজের পাওয়ার দিয়েছে, নির্বাহী কার্য সম্পাদন। এর বাইরে এখন আপনি পলিসি ডিসিশনে যাবেন, রাষ্ট্রের ভাগ্য পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন করবেন, সেই পাওয়ার কি আপনাকে দেয়া হয়েছে? আপনি যেটার বলে আসলে ওই চেয়ারে বসেছেন, আপনাকে কি সেই পাওয়ার দেয়া হয়েছে? হয় নাই তো। একজন আইনজীবী হিসেবে আমি আমার রাজনৈতিক পরিচয় সরিয়ে রেখে একজন আইনজীবী হিসেবে বলছি, আর্টিকেল ওয়ান ও সিক্স এর যে রেফারেন্স আপনি নিয়েছেন সুপ্রিম কোর্ট থেকে, সেখানে আপনি নেন নাই। আপনার সেই ক্ষমতা ওইটুকু পেরিফেরির মধ্যেই সীমাবদ্ধ, এর বেশি ক্ষমতা আপনি নেন নাই বা আপনাকে দেয়া হয় নাই। চার হচ্ছে, ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসিতে আপনি কোথায় দেখেছেন যে এরকম নিয়ম আছে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না? আমরা তো একটা ডেমোক্রেসি ফলো করি। চায়নাও কিন্তু বলে আমরা আমাদের মতো ডেমোক্রেসি ফলো করি, ওটা চাইনিজ ডেমোক্রেসি, কিন্তু আমরা চাইনিজ ডেমোক্রেসি ফলো করি না।
জি,
আমরা আমেরিকান ডেমোক্রেসিও ফলো করি না, যেখানে দুইবারের বেশি প্রেসিডেন্ট হতে পারবে না।
হুম হুম।
আমাদেরটা প্রধানমন্ত্রী শাসিত ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি।
আমাদের ক্ষেত্রে খুব সম্ভবত এই কারণেই এই প্রশ্নটি উঠেছে যে সেটি হচ্ছে যে গত ষোলো বছরে আমরা যেটি দেখেছি যে প্রধানমন্ত্রীর অসীম ক্ষমতা থাকার কারণে আসলে তাদেরকে এবং বারবারই এই এই জিনিসের ভেতর দিয়ে আমাদের যেতে হয় যে একটি নির্বাচন ব্যবস্থা যেটি তত্ত্বাবধায়ক সরকার আনা হলো যে সেটির আন্ডারে নির্বাচন হবে, তারপর সেটিকে সরিয়ে প্রতিবারই নির্বাচনের আগে এই ধরনের একটি ঘোলাটে পরিস্থিতি হয় বলেই খুব সম্ভবত এই কথাটি উঠছে যে এখন এক ব্যক্তিকে দুবারের বেশি।
ওকে, আমি আপনার সকল কথার সাথে একমত। তাহলে আপনি কি করবেন একটা রাজনৈতিক দল হিসেবে? আপনি জনগণের কাছে যাবেন, গিয়ে বলবেন যে যেহেতু আমাদের পঞ্চাশ বছরে আমরা বারবার ধোকা খেয়েছি, যেহেতু গত পঞ্চাশ বছরে আমরা আমাদের মনের মতন প্রধানমন্ত্রী পাইনি, সেহেতু আমরা একবারের বেশি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবো না। আপনি যাবেন জনগণের কাছে, জনগণ যদি আপনাকে ভোট দেয় আপনার এই ম্যানিফেস্টো দেখে, আপনার এই ওয়াদা দেখে, আপনি টু থার্ড মেজরিটি নিয়ে যাবেন সংসদে, গিয়ে আপনি বলে দিবেন পার্লামেন্টে, আপনি সংবিধান সংশোধন করে বলে দিবেন যে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না, কোনো অসুবিধা নাই তো। Why are you so scared to go to common people? মানুষের কাছে যান, Go to them, তাদের কাছে আপনার একদম সব তুলে ধরেন, পঞ্চাশ বছর এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, সো আমি আসলে এই করব, হয়ে গেল। আচ্ছা, এখন একটা দল, রাজনৈতিক দল, উনি কাকে তার প্রধান করবেন আর কাকে করবেন না, এটাও কি এখন রাষ্ট্র সংস্কার অন্য দল মিলে ঠিক করবে? এই ইচ্ছা পোষণটাও কি কর্তৃত্ববাদী ইচ্ছা পোষণ নয়? আমার বাড়িতে হেড চেয়ারে কে বসবে এটা কি আপনি ঠিক করতে পারেন দোলা? আপনি যখন এটা ঠিক করার এখতিয়ার চাইবেন তখন তো আমি বলবো যে আপনি খুবই অবৈধ, অসঙ্গত, অমার্জিত, অশোভন এবং অন্যায় আবদার নিয়ে এসছেন, যেই আবদারটি আপনাকে একজন কর্তৃত্ববাদী মানুষ হিসেবে আর দশজনের সামনে পোর্ট্রে করছে। আপনি এটা করবেন না, তাই না? একইভাবে একটা রাজনৈতিক দলেরও কে প্রধান হবে আর কে হবে না, এটা আমরা আমাদের দলীয় সিদ্ধান্ত, আমরা আমাদের দলীয় সিদ্ধান্ত মোতাবেকই করব। আমরা কি কখনো বলতে পারি আহ আওয়ামী লীগের প্রধান কে হবেন, জামাতের প্রধান কে হবেন?
আমার মনে হয় না তারা বলে দিতে চাচ্ছেন যে কোন দলের প্রধান কে হবেন। তারা শুধু বলছেন যে সংসদ নেতা, প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান যেন একই ব্যক্তি না হন, সে ধরনের একটি প্রস্তাব এসেছে।
আচ্ছা, আমার দলের নেতা যেমন আমি চুজ করব, সংসদে যদি আমি একশো একান্নটা আসন পাই, কথার কথা, তর্কের খাতির, সব তর্ক, একশো একান্নটা আসন পাই, আমার প্রধানমন্ত্রী আমি ঠিক করব না?
হুম হুম জি
কে ঠিক করবে? উনি ঠিক করবেন? উনি ঠিক করবেন না আমরা ঠিক করব? সিম্পল,
জি অনেক ক্ষেত্রে তো দল ঠিক করে কিনা সেই বিষয় নিয়েও অনেক বিতর্ক আছে যে দলের ভিতরে আসলে কতটা গণতন্ত্র আছে, যে তারা সেটি ঠিক করতে পারেন নাকি এটা আগে থেকেই ঠিক হয়ে।
ভেরি সিম্পল. আমি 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 দোলা আমি দোলা আপনার এই উত্তরটা দিয়ে যাই।
জি
দলের মধ্যে ডেমোক্রেসি আছে কি নাই, এই তর্ক একপাশে সরিয়ে রেখে আমি বলছি যে এই সকল কিছু জানবার পরে মানুষ যাকে বেছে নেবে, এই আলোচনাগুলো আপনি ভোটের মাঠে তুলবেন যে ওই দলের এটা নাই, ওই দলের ওই জায়গায় কমতি আছে, ওই দলের চেয়ে আমি এই জন্য বেটার, সো আমাকে তুমি এই জন্য সমর্থন করো।
হুম হুম
রাজনীতিটা তো মানুষকে ঘিরে, ফর গড সেক। রাজনীতিটা দশটা মানুষ, মানে টেন এলিট পিপল পলিটিক্স না। পলিটিক্স হচ্ছে যেই মানুষটার সিদ্ধান্তকে আপনার মনে হয় যে মানুষটা বারবার বারবার ভুল করে, ও কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণের শতভাগ অধিকার রাখে, ঠিক যেমন একজন নোবেল লরিয়েট রাখেন।
জি আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা বারবার করে বলছেন যে উনি ডিসেম্বর থেকে জুনের ভেতর নির্বাচন দিবেন এবং এই বিষয়ে উনি মোটামুটি কনসিস্টেন্ট, কিন্তু তারপরেও আপনাদের দল থেকে এক ধরনের শঙ্কা লক্ষ্য করা যাচ্ছে যে নির্বাচন এই সময়ের মধ্যে হবে না। এটি কি এই কারণে যে আপনাদের কাছে ইনসাইডার কোনো ইনফরমেশন আছে, নাকি আপনারা প্রধান উপদেষ্টার উপর ভরসা রাখতে পারছেন না? কি কারণে এই শঙ্কা, যদি একটু সংক্ষেপে বলেন।
দোলা, আমি একজন আইনজীবী এবং আইনের অঙ্গনে circumstantial evidence is very important. যখন কোনো প্রত্যক্ষ প্রমাণ একেবারে হাতে নাতে ধরে ফেলা, ফটোগ্রাফ, ভিডিও, প্রত্যক্ষদর্শী সাক্ষী না থাকে, তখন একটা ঘটনাকে আমরা কিভাবে প্রমাণ করি? আমরা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স দিয়ে প্রমাণ করি। আমরা এটাকে বলি স্টিং অফ পার্লস, একটার সাথে একটা মুক্তা গেঁথে গেঁথে আমরা একটা মালার মতো বানাই। আপনি একটু মনে করে দেখেন তো। আচ্ছা, প্রথমে আমরা ডিসেম্বর টু জুন নিয়ে আলোচনা করি। ডিসেম্বর টু জুনের মধ্যে কয়টা মাস? ছটা। ছটার মধ্যে কোন মাসটাকে আমরা ধরবো? তোরা আমি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আমি আমার এলাকায় প্রতি মাসে দশ থেকে পনেরো দিন থাকি। আমি যদি জানি ডিসেম্বরে নির্বাচন হবে, আমি হয়তো তিরিশ দিন থাকবো। আর আমি যদি জানি জুনে নির্বাচন হবে, আমি হয়তো বিশ দিন থাকবো। আমাকে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। শুধু নির্বাচন যিনি করেন একা তিনি প্রস্তুতি নেন না, তার নেতা কর্মী, তার দলের কর্মী সমর্থক, ভোটার প্রত্যেকে প্রস্তুতি নেয়। সেই সঙ্গে তো প্রশাসন, পুলিশ এবং নির্বাচন কমিশন বাদই দিলাম। এই যে দীর্ঘ একটা প্রস্তুতির ব্যাপার, আপনার সামনে যদি রোড ম্যাপ না থাকে আপনি কিভাবে জানবেন? আপনাকে বলা হলো ম্যাট্রিক পরীক্ষা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। আপনি কোন স্টুডেন্ট, যারা পরীক্ষার্থী, তারা কিভাবে পরীক্ষার জন্য প্রিপারেশনটা নেবে, কিভাবে নেবে? এই অনিশ্চিত আনসার্টেন অবস্থা এক। দুই হলো, বাংলাদেশের কোন নির্বাচন, এগারোটা নির্বাচন হয়েছে টোটাল, বারোটা, একটা ছাড়া, বারোই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন ছাড়া জুনে কোনো নির্বাচন হয়েছে? জীবনে হয়েছে? নেক্সট জুনের কথা যদি আপনি চিন্তা করেন,
ছিয়ানব্বইতে যেটি বললেন, আর ছিয়াশি সালেও খুব সম্ভবত একটি নির্বাচন হয়েছিল জুনে।
ওই দুটো নির্বাচনই একেবারেই, মানে ছিয়াশি নির্বাচনটা তো এরশাদকে বৈধতা দেওয়ার একটা নির্বাচন, অতি বিতর্কিত নির্বাচন। ছিয়ানব্বই নির্বাচনটা কিন্তু তার আগে পনেরোই ফেব্রুয়ারি হয়েছে, হ্যাঁ হ্যাঁ জুড়ে জুড়ে হয়েছে।
জি, মানে জুনে হয়েছিল, আমি সেটা বললাম,
এখন হয়েছে কি, বাংলাদেশে আগামী বছর জুনে দুটো ঈদ, বড় বড় ঈদ যাবে। ফেব্রুয়ারি একুশ তারিখ থেকে রমজান শুরু হবে, মার্চের একুশ বা বাইশ তারিখে ঈদ হবে, তার এক দু মাস দশ দিন পরে কোরবানির ঈদ, এই দুটো। তারপরে শুরু হবে এসএসসি পরীক্ষা। এবং last but not the least, বাংলাদেশের আবহাওয়া এতই মানে উত্তাল থাকে ওই সময়টাতে, ঝড় বৃষ্টি কাদা সবকিছু মিলিয়ে ওটা নির্বাচনের সময় না, আইডিয়াল সময় না।
আইডিয়াল সময় নয়। জি,
সে কারণে বারোটার মধ্যে আমরা হয়তো খুঁজে পেতে দুটা বা একটা নির্বাচন, যেটা ওই সময় হয়ে হতে হয়েছে বলে হয়েছে, না হলে হতো না। সো এরকম একটা পরিস্থিতিতে আমরা সকলেই মোটা দাগে বুঝতে পারি জুন মানে আসলে জুন না, জুন মানে আসলে এটাকে টেনে নিয়ে ডিসেম্বরের দিকে। আচ্ছা, কেন এই কথাটি আমি বলছি, আবারও প্রশ্ন আসতে পারে। বলছি এ কারণেই, আপনি কি লক্ষ্য করেছেন যে একটা রব প্রথমে এনসিপির একজন নেতা, ভাইটাল নেতা তুললেন, এই সরকারের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমার খুব শখ পাঁচ বছর নির্বাচিত সরকারের প্রধান দেখা। তারপরে আপনারা দেখলেন ঈদের নামাজে উনি যখন হাত মেলাচ্ছেন, আহ দুই পাশ থেকে রব উঠছে, পাঁচ বছর পাঁচ বছর, এখানেই থামলো না, ফেসবুকে ঝড় উঠলো।
হুম হুম ফেসবুকে
আমরা ওনাদের, আমরা নতুন রাজনৈতিক দল, আমার ছোট ভাই বোন, আমার সন্তান তুল্য, তারা রাজনীতিতে এসেছে, মোস্ট welcome, এবং আমি আমার পলিটিক্যাল ফ্রেন্ড হিসেবেই তাদেরকে দেখছি। কিন্তু সত্যি জানেন, আপনি গ্রামে গঞ্জে, গ্রামগঞ্জ বাদ দেন, আপনি জেলা শহরগুলোতেও, ইভেন বিভাগীয় শহরগুলোতেও যদি আপনি আহ ওনাদের মানে জনসম্পৃক্ততা বা ওনাদের কোনো রাজনৈতিক কার্যকলাপ আছে কিনা দেখেন, আপনি কিন্তু পাবেন না। কারণ আমরা, আমি নিজে যেহেতু একটা কনস্টিটুয়েন্সিতে আমি কাজ করছি, এনসিপির এনসিপির আমি যেহেতু একটা কনস্টিটুয়েন্সিতে কাজ করছি, এর বাইরে আমাকে দলের কাজে বিভাগ মানে বাংলাদেশের সকল বিভাগে ঘুরতে হয়, বহু জেলায় ঘুরতে হয়, এবং সেই জেলাগুলোর মিটিং আবার উপজেলা ইউনিয়ন লেভেলের নেতারাও আসেন।
সরকারের নাকি এনসিপির? এনসিপির কথা বলছেন, জি,
সো কন্টিনিউয়াসলি কিন্তু মানুষের সাথে আমরা আমাদের কথা বলতে হচ্ছে, মানে কথা বলতে থাকি, বলতে হচ্ছে। সো ওনাদের কিন্তু সেরকম কোনো কার্যকলাপ আমরা দেখছি না। অর্থাৎ নির্বাচনের প্রস্তুতি বলতে যেটাকে বলে, একদম মোটা দাগে, মানে সূক্ষ্ম প্রস্তুতির কথা আমি বলছি না, মোটা দাগে, সেটারও কোনো আলামত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এক ধরনের ঢিলে ঢালা রিল্যাক্সড ভাব। আহ সেই ফেসবুকের পরপর আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বললেন, তিনি বললেন যে না, আমরা না, মানুষ চাইছে, আমরা পাঁচ বছর চাইছি।
মানুষজন চাইছে, জি।
এটা হচ্ছে ওই the sting of pearls. আপনি একটার সঙ্গে একটা মুক্তা গাঁথেন, আপনি আপনার উত্তরটা পেয়ে যাবেন। সে কারণেই না আমরা খুব কনফিডেন্ট হতে পারছি না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এ ধরনের একটি আলোচনা হচ্ছে যে এই সরকারকে আরো পাঁচ বছর দেখতে চান বা ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর দেখতে চান, এটি কি আপনার মনে হচ্ছে যে এটি অর্গানিক কোনো আলোচনা নয়, এটি কোনো প্রপাগান্ডা করে চালানো হচ্ছে, নাকি আপনার মনে হয় যে রাজনৈতিক দলগুলোর উপর মানুষের এক ধরনের আস্থাহীনতা আছে বলে এই ধরনের একটা আলোচনা উঠছে?
দেখুন, পাবলিক পারসেপশন হচ্ছে যে যেই আইডি গুলো থেকে কমেন্ট গুলো আসছে একই ধরনের কমেন্ট, আপনি ওয়ার্ডিং এর ফরম্যাট দেখলে আপনি বুঝবেন একই ধাঁচের। আমার বিরুদ্ধে যে কথাগুলো হয় একই ধাঁচের, মানে এই শব্দটা আগে ওই শব্দটা পরে দিয়ে বক্তব্য কিন্তু একই। হুম, ঠিক তেমনি নির্বাচন বিরোধী যে প্রোপাগান্ডা, সেটা হচ্ছে এক দল গিয়ে আরেক দল আসবে, খাওয়ার বদলে খাওয়া, এই একই একই ফরম্যাটে। কোন অর্গ্যানিক মানুষ, সে তার মেধা কম হতে পারে, কিন্তু এরকম ডুপ্লিকেট লাইন সকল টকশোর নিচে, সকল আলোচনার নিচে, সকল কথার নিচে একই ফরম্যাটে একই কথা সকলে বলতে থাকবেন, এটা হয় না, এটা হতে পারে না। হ্যাঁ, তো এই কারণেই খুব স্ট্রং আমার মনে হচ্ছে না, public perception is very strong যে এটা একটা ইয়ে।
আপনার মনে হচ্ছে পরিকল্পিতভাবে এটি চালানো হচ্ছে? জি
আর এর বাইরে যদি পরিসংখ্যানের কথা ধরেন, কিছুদিন আগে একটি পরিসংখ্যান হচ্ছে যেখানে ফিফটি এইট পার্সেন্ট মানুষ, মোর দেন মেজরিটি, তারা বলছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচন হওয়া উচিত। লাস্ট একটা উদাহরণ দিয়ে, আমাদের মহাসচিব একটা কথা বলেছেন, রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক অস্থিরতা যদি আপনি কমাতে চান, আপনার নির্বাচন দ্রুত দেয়া ছাড়া কোনো উপায় নেই। আমি শুধু অর্থনীতির একটা কথা বলি, শেখ হাসিনার অনির্বাচিত সরকারও কিন্তু আইএমএফ থেকে দুই দুই কিস্তি এবং দ্বিতীয় কিস্তি ডাবল পরিমাণ নিয়ে আসতে পেরেছিল। আমরা কিন্তু এই চমৎকার ক্যাবিনেট দিয়েও তৃতীয় চতুর্থ কিস্তি আনতে পারছি না।
জি ব্যারিস্টার Rumeen Farhana, তাহলে
এবং গোলাম মর্তুজার কাছে যেই ইন্টারভিউ দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সেটা মোরাললেস পলিটিক্যাল লাইনে উনি কথা বলছেন যে না আসলেও কোনো অসুবিধা নাই। অসুবিধা যে কি আছে উনিও জানেন, আমরাও জানি, কিন্তু তাতে এক ধরনের আমরা আভাস পেয়েছি যে এটা আসলে হতে যাচ্ছে না। এবং আইএমএফ যখন দেবে না তখন অন্যান্য অর্গানাইজেশন গুলো আপনার লোনের টান দেওয়া শুরু করবে এবং বিনিয়োগ, আপনি দেশি বিদেশি যে বিনিয়োগই বলেন সেটাও কিন্তু আটকে আছে। অর্থনীতির অবস্থা মোটেও খুব ভালো না, একমাত্র রপ্তানি এবং রেমিটেন্স ছাড়া।
Rumeen Farhana, আমরা যদি ধরে নেই যে খুব তাড়াতাড়ি নির্বাচন হবে এবং এরপরে আপনাদের দল সরকার গঠন করবে নির্বাচনে বিজয়ী হয়ে, সেক্ষেত্রে আপনি যে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক যে স্থিতিশীলতার কথা বলছেন সেটি আসলে এই দল কতটা ফিরে আনতে পারবে বলে আপনার মনে হয়? কারণ নিউ এজের পঁচিশ এপ্রিলের একটি রিপোর্ট যদি আপনাকে বলি, পলিটিক্যাল ভায়োলেন্স বিকামস ডেডলিয়ার, সেখানে বলা হচ্ছে যে এবছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত রাজনৈতিক সংঘর্ষে ছত্রিশ জন নিহত হয়েছেন, যার মধ্যে ছাব্বিশ জন BNP এবং তার অঙ্গ সংগঠনের অভ্যন্তরীণ কোন্দলের শিকার। বিরোধপূর্ণ এলাকায় টোল আদায়, আধিপত্য এবং জায়গা দখল নিয়ে এসব সংঘর্ষ ঘটেছে। এবং প্রতিদিন আমরা যদি পত্রিকা খুলি আমরা দেখি যে চাঁদাবাজির খবর আসছে BNP নেতাদের। এই ক্ষমতায় যাওয়ার আগেই যদি এই অবস্থা হয় তাহলে ক্ষমতায় যাওয়ার পরে আসলে দলের নেতাকর্মীদের কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন বলে মনে হয়?
আপনি আমাকে বলেন, চাঁদাবাজি, একজন একজনকে আঘাত করে হত্যা করা, এগুলো কি ধরনের অপরাধ? ফৌজদারি অপরাধ, রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ। দায়িত্বটা কার এই অপরাধগুলো দমন করার এবং অপরাধীকে শাস্তির মধ্যে আনবার? রাষ্ট্রের। আমরা তো ক্ষমতায় নাই, আমরা তো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এই মুহূর্তে নাই। সো আমরা কি করতে পারি? আমরা দলগত শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারি। এখন পর্যন্ত তিন হাজারের উপরে আমরা বহিষ্কার করেছি। আমরা যা বলেছি আমরা কিন্তু করেছি। এক। দুই হলো পলিটিক্যাল এই ভায়োলেন্স মানুষ দেখছে, তাই না? সকল কিছু দেখছে, যা যা হচ্ছে প্রতিদিন নিউজ পেপারে আসছে, টেলিভিশনে যাচ্ছে, আমাদের আলোচনায় আসছে, সব দেখছে। মানুষ যদি মনে করে, মানুষ দ্বিতীয়বার ভাববে ভোট দিতে, ভাবতেই পারে। কিন্তু তাই বলে আপনি ট্রাম্প চলে আসবে ক্ষমতায় এই ভয় দেখিয়ে তো আপনি নির্বাচন আটকাতে পারবেন না, পারবেন কি? কিংবা ঘরের পাশে মোদি চলে আসবে, না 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 ভারত আরো নির্বাচন দশ বছর পরে হোক, যাতে একটা সিভিলাইজড গভর্নমেন্ট আসে। I'm sorry for using the word, but that's the word that came in my mind. মানে একটা সিভিলাইজড গভর্নমেন্ট আসার জন্য আপনি কি নির্বাচন বন্ধ রাখবেন? আপনি কি আইয়ুবের গণতন্ত্রে ফিরতে চান? Only the elite and the educated people will give vote?
G,
No.
ধন্যবাদ।
আমাদের এই ট্রায়াল এন্ড এররের মধ্যেই যেতে হবে এবং নির্বাচনের বিকল্প নির্বাচনই, গণতন্ত্রের বিকল্প গণতন্ত্রই, এর বাইরে আর বিকল্প নাই।
আপনি বলছেন যে আপনারা দলগত ব্যবস্থা নিচ্ছেন, সরকার যদি ব্যবস্থা না নেয় সেক্ষেত্রে আসলে আপনারা কি করতে পারেন?
আমি কি করতে আমরা কি করতে পারি?
সেক্ষেত্রে আসলে BNP সরকার আসলে তখন তারা দলের নেতাকর্মীদের বিরুদ্ধে কতটা ব্যবস্থা নেবে সেটি সময় আসলে আমরা বুঝতে
অ্যাবসলিউটলি, কতটুকু তখন আমরা সে আলোচনা করব।